আজকে দুপুরের মেনুতে ছিল ঝাল ঝাল করে হাঁসের মাংস রান্না, আর একদম দেশি রসুন দেওয়া হয়েছিল হাঁসের মাংসে। আর কে কে আমার মতো তোমরাও দেশি রসুন দিয়ে হাঁসের মাংস খেতে পছন্দ করো, আমার তো অনেক ভালো লাগে। আর একদম উপরে তেল ভেসে উঠে উঠেছিল। আর এটা কিন্তু একদম দেশি পাতিহাঁস। আর এখানে ছিল বরবটি দিয়ে আলু ভাজা। এই বরবটি দিয়ে আলু ভাজাটাও কিন্তু বেশ মজা লাগে। আর এটা ছিল হচ্ছে দেশি হচ্ছে বেল ভর্তা, কদবেল। এটা ডালের সঙ্গে কিংবা ভাতের সঙ্গে মেখে খেতে অনেক মজা লাগে। এই যে আমি এখন মজা করি আর কি দুপুরের খাবার খেয়ে নিচ্ছিলাম। দুপুরের মেনু এগুলোই ছিল। এগুলো ছিল একদম দেশি হচ্ছে বরবটি আর
আর এই বরবটিগুলোও কিন্তু একদম বাসার ছিল, একদম ধোয়া ওঠা ভাত, সাথে হচ্ছে বরবটি ভাজা আর হাঁসের মাংস। আর ছিল বেল ভর্তা। বেল ভর্তা আমার এবং আমার পরিবারের সবারই খুবই পছন্দ। বিশেষ করে যশোরে কিন্তু খুবই মজার মজার বেল পাওয়া যায়। আর আমি কিছু বেল গিফট পেয়েছিলাম, সেই বেলগুলো খেতে অনেক মজা। তো আর কি ওই বেলই আজকে ভর্তা করা হয়েছিল। তো আমি আমি যে যে পিস খেতে পছন্দ করি সেগুলো নিয়ে নিয়েছিলাম। আর আজকের হাঁসের মাংসটা একটু ঝোলঝোলে রাখা হয়েছে, অন্যদিন একটু বেশি ভুনা ভুনা রাখা হয়। তো আজকে বলেছিলাম একটু ঝোল ঝোল রাখতে। এভাবে আসলে অনেকেই খায়, কিন্তু আমরা সচরাচর বেশি করে ঝাল দিয়ে একদম শুকনা করে ফেলি। ওইটারও একটা অন্যরকম টেস্ট, বাট আজকেরটারও অনেক মজা লেগেছিল টেস্টটা। আসলে টাটকা হাঁস জবাই করেই রান্না করলে কিন্তু খেতে বেশি মজা লাগে। আর ওটা ফ্রিজে রেখে দিলে কিন্তু ওই টেস্টটা আসে না। আর ছিল এই সালাদ, এই সালাদ মেখে হাঁসের মাংস দিয়ে খেতে বেশ ভালো লাগছিল। তো তোমরা সবাই ভালো থাকো, আমার জন্য অনেক দোয়া করো। আল্লাহ হাফেজ।